হেঙ্গে দেখেন না আপনি।
আসসালামু আলাইকুম। পুটিং এর কাজ চলতেছে দুমসে। দাদা প্যান্ট খুলে এখন লুঙ্গি পরে নিছে কাজের চাপে।
কাজের সামনে অবস্থা খারাপ ভাই। ভাই দুই দিন ধরে ঘুম মারা ভাই, সারা রাত সারা রাত খালি পুডিং, খালি পুডিং।
শুধু পুটিং আর পুটিং, কাজ দ্রুত দিতে হবে, এখন আর ডিলে হবে না।
পুডিংটা দেখান,
পুটিং অবশ্যই এটা খুব দামি একটা পুটিং।
কেউ করে না। হ্যাঁ, কেউ করে না, এটা দেখান।
এই পুটিংটা সচরাচর কোনো কোম্পানি করে না, কারণ এটা হচ্ছে গাড়ির পুটিং, হার্ডনার পুটিং বলে যেটাকে। এক ডিব্বা পুটিংয়ের দাম হচ্ছে বারোশো টাকা। যাই হোক, আমাদের ব্যবসার খাতিরে আসলে করতে হবে, দিন দিন আপডেট করতে হবে। তো এগুলোর এখন শুধু সাইড পার্টটা বাকি রয়েছে এবং হচ্ছে ক্লাম। ইনশাল্লাহ মনে হয় যে এই দুই সেট আপ আমাদের আগামী পাঁচ থেকে সাত দিনের ভিতরে একদম ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। এদিকে এক পেয়ার সাব কমপ্লিট করে রং করে রাখলাম। চলেন সাবের রংটা দেখাই। তো এই হচ্ছে আমাদের সাবের কালারটা দেখেন, একদম স্বচ্ছ টলটলা। এটা কিন্তু শুকিয়ে গেছে, এটা কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা, একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনিজের মতো। তো এটা হচ্ছে বইয়ের সাব গ্রাউন্ড থ্রু যেটা, এটার এই অংশও কালার করা হবে, নিচেরটা কালার করা হয় নাই, নিচেরটার সাথে আর কি কালার করা হবে, তারপরে ফোম মারা হবে। তো যদি কারো লাগে বইয়ের সাব আমাদের এখানে স্টক আছে, তারপরে ফুল রেঞ্জ আছে, যাই লাগুক ইনশাল্লাহ এখন আমাদের হয়তো সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে এই ডেলিভারি দেওয়া সম্ভব। তো এক ভাই আমাকে না যে না জেনে বা না বুঝেই কমেন্ট করছিল যে ভাই এগুলো কি আসলে রিজেক্ট প্লাই নাকি? আসলে এগুলো রিজেক্ট প্লাই না, এগুলো হচ্ছে আমরা অর্ডার দিয়ে নিয়ে আসি। এই একজন এদিকে আসে তো, থাক থাক এই সাইড থেকে দেখাই। এগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ প্লাই। এগুলো আমরা স্পেশালি একদম কোম্পানি থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি। উপরে যে একটা আঁশ থাকে, গর্জনের একটা ফেস থাকে, ওই ফেস ছাড়া। যেমন এগুলো এগুলো যে এই যে প্লাইটা, এটা দেখবেন, এটা হচ্ছে উপরে একটা আঁশ আছে, এই যে একদম পাতলা একটা আঁশ আছে, এই আঁশটা ছাড়া আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি এটা।
হুজুর
হুম।
বসে।
ভিডিও বানান। হ্যাঁ।